হাই রে, কি করি, এক সপ্তাহ ধরে রোদ টোদ কিছু উঠে না, মোবাইল টোবাইল চার্জ করাই না।
সাউন্ড।
শালা সোলারে যে চার্জ করমু, সোলারেও চার্জ করাই না, কারেন্টে যে চার্জ করমু, শালা কারেন্ট আলাও যে কি জাইরামি করা ধরছে, নাইন টাইন কিচ্ছু জানা, আমার টেনশন ধরে গেছে গা, এলা ভালো লাগে না। কেরা কেরা যে ফোন করতাছে, মোবাইল ছাড়া আমার এলা ভালো লাগে না। হে মোবাইল আজকে আমি এক সপ্তাহ ধরে হাতে নিয়ে আই না, শালা আর কি যে করি না, চিন্তায় আমার আর এখন ঘুম ধরে না।
কি করস? 4 দিন ধরে তো দিহি না, আমি আর বই অল্প।
এই নু বয়ে আছি
তাতে খবর খবর কি?
ভাই, আর কোস না, ভালোই।
হ্যাঁ, ক।
আমি তো এক সপ্তাহ ধরে তো আমি মোবাইলই চার্জ করাই না, জানোস না। ইনস্ট্রিম গারে যে ভিডিও সারমু তাও সারা আইতাছি না।
হাই রে, তুই ইনস্টাগ্রামে আর আমি তো ইউটিউবে ছাড়মু, তাও তো ছাড়াই দে, মোবাইল একদম বলক মেরে দিছে। হ্যাঁ, আমি যে কি করি, কি সমস্যা দিলে ভালো না কেন মোবাইল ছাড়া।
হরে ঠিকই কইছস।
তাই এখন কি করবি?
এখন কি করমু, ওই যে সোলারটা আছে না, সোলারটা বেচাই রে কারেন্ট বাইতে ফিট করে নিব।
তুই তো ফিট করাবি, আমরা গরিব, আমরা করা না রে সারা। চল এখন অল্প ঘুরবার যাই এক ফেলে।
খারা যায় অল্প বয়ে থাকি, ঠান্ডার মধ্যে ভালো লাগে না।
ঠিক হয়েছস, আর কোনে যামু, আগুনও তো নাই, আগুন তাবামু যে।
আগুন হইলে তো ভালো ভালো হইলো নিমিনি, আগুন আগুন পারে বইতে বইতে আগুন থাকাইলে নি।
হয় চলে করা যাওয়া করে আমি।
ম্যাচ তো নাই
ও ম্যাচ নাই, আগে তো যে কবি আমি বাইর তো ম্যাচ নিয়ে এলাম নি।
এরকম ঠান্ডার মধ্যে, তোর কি বরদ জ্বালা নাই নি? ম্যাচটা তো হাতে করে নিয়ে আইলি নি।
হেই আমারও তো খেয়াল নাই যে ম্যাচটা হাতে করে নিয়ে আসবো, ম্যাচটা বাইতে ফেলাইতে।
ইস, এ তো হাতে করে সে ম্যাচটা নিয়ে আইতি, তোর জন্য এক সপ্তাহ ধরে এই বিড়ির গোয়াটা রেখে দিছি।
ও বিড়ির গোড়া কি বললে তাই আমি খাই না, সিগারেট খাই।
আর বাইতে তো তুই
হ্যাঁ।
ঠান্ডার দিনে তো এই বিড়ির গোয়া জ্বালা তো কাম আসলো, তা তো ম্যাচ নাই।
ম্যাচ দেখছিন ঘরে রাইসেলে আসেনি।
এই গোল তো তালা মেরেছে দিছে, তুই কিভাবে ম্যাচ বাই করবি?
হ তাহলে ধর, এক সপ্তাহ ধরে যদি রেখে দিছি বাদে খাইস।
ও বাদ দিলাম, তোর কথাই মারলাম, তুই দেই
আবার।
হ তাহলে এখন ম্যাচ তো নাই গে, এন তাহলে কি করবি?
খাইরো। এখন বাদ যাই,
একটান তো দেনি নাকছিল যারে আমার পরান কেটেছে।
ধ্যান তো না শুলে ম্যাচ তো নাই, দিবি কে ভাই? ধর তোর ফুকি তোরাতে রাখ, খাই সাবুরি, আমি সিগারেট খাই, ল্যান খাই।
হ।